সপ্তাহের ছুটির দিন শনিবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা জ্বালানি খাতের ২১টি কোম্পানির প্রাতিষ্ঠানিক বিনিয়োগের তথ্য জানব। শুরুতেই আমরা জেনে নিব যে জ্বালানি খাতের ৯ কোম্পানিতে বেড়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ। শেয়ারবাজারে তালিকাভুক্ত বিদ্যুৎ ও জ্বালানি খাতের ২৩টি কোম্পানির মধ্যে ৯টিতে অক্টোবর মাসে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে, ১২টিতে কমেছে এবং ২টিতে অপরিবর্তিত রয়েছে। dhaka stock exchange সূত্রে তথ্য জানা গেছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বৃদ্ধি পাওয়া কোম্পানিগুলো হলো Baraka power limited, Baraka Patenga power limited, energy pack power generation, Intraco refuelling station, Khulna power, MGL Bangladesh, Padma oil, Shahjibazar power এবং সামিট পাওয়ার। বারাকা পাওয়ার কোম্পানিটির বর্তমান শেয়ার সংখ্যা ২৩,৫৪,৬৫,৬৬১টি এবং পরিশোধিত মূলধন ২৩৫,৪৬,৬০,০০০ টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে সেপ্টেম্বর মাসে ছিল ২৩.২৯%, যা অক্টোবর মাসে ০.০৮% বেড়ে দাঁড়িয়েছে ২৩.৩৭। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে ২৯.৯৯% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে ৪৬.৬৪% শেয়ার রয়েছে। অন্যদিকে বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেডের মোট শেয়ার রয়েছে ১৭,২৯,৯৫,৪৮৮টি এবং পরিশোধিত মূলধন ১৭২,৯৯,৫০,০০০ টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে সেপ্টেম্বর মাসে ছিল সর্বোচ্চ ৭.৪৯%, যা অক্টোবর মাসে ১.৩২% বেড়ে দাঁড়িয়েছে ৮.৮১%। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে ৩৫.৭৬% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে রয়েছে ৫৫.৪৩% শেয়ার। এদিকে এনার্জি পাওয়ার জেনারেশন কোম্পানিটির মোট ২৯,০১,৬৩,২১৬টি এবং পরিশোধিত মূলধন কোম্পানিটির ১৯০,১৬,৩০,০০০ টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে সেপ্টেম্বর মাসে ছিল সর্বোচ্চ ১৬.৪৬% এবং যা অক্টোবর মাসে ০.০৫% বেড়ে দাঁড়িয়েছে ১৬.৫১%। আলোচ্য সময়ে বাকি সময় শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে ৫৪.১৪% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে ২৯.৩৫% শেয়ার রয়েছে।
অন্যদিকে ইন্ট্রাকো রিফুয়েলিংয়ের মোট শেয়ার রয়েছে 9,82,32,750টি এবং কোম্পানিটির পরিশোধিত মূলধন 98,23,30,000 টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগদের কাছে সেপ্টেম্বর মাসে ছিল সর্বোচ্চ 17.86%, যা অক্টোবর মাসে 3.46% বেড়ে দাঁড়িয়েছে 21.32%। অর্থাৎ ইন্ট্রাকো রিফুয়েলিংয়ে কিন্তু বড় ধরনের একটি শেয়ার কিনেছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা। একই রকমভাবে খুলনা পাওয়ারের 39,74,13,179টি এবং পরিশোধিত মূলধন কোম্পানিটির 397,41,30,000 টাকা। কোম্পানিটির কাছে সেপ্টেম্বর মাসে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের শেয়ার ছিল সর্বোচ্চ 9.32%, যা অক্টোবর মাসে 0.9% বেড়ে দাঁড়িয়েছে 9.41%। এমজিএল বাংলাদেশের মোট শেয়ার 31,67,52,027টি, কোম্পানিটির পরিশোধিত মূলধন 316,75,20,000 টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে সেপ্টেম্বর মাসে ছিল সর্বোচ্চ 20.99%, যা অক্টোবর মাসে বেড়ে দাঁড়িয়েছে 21.62%। শাহজিবাজার পাওয়ার কোম্পানিটির মোট শেয়ার রয়েছে 18,66,31,629টি এবং পরিশোধিত মূলধন কোম্পানিটির 186,63,20,000 টাকা। কোম্পানিটির কাছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সেপ্টেম্বর মাসে শেয়ার ছিল 16.79%, যা অক্টোবর মাসে 0.50% বেড়ে দাঁড়িয়েছে 17.29%। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে 57.61% এবং সাধারণ বিনিয়োগকারীদের কাছে 25.10%। অন্যদিকে সামিট পাওয়ারের কোম্পানিটির 106,78,77,229টি শেয়ার রয়েছে এবং পরিশোধিত মূলধন কোম্পানিটির 1,067,90,00,000 টাকা। মোট শেয়ারের মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে সেপ্টেম্বর মাসে ছিল কোম্পানিটির 18.41%, যা অক্টোবর মাসে 0.15% বেড়ে দাঁড়িয়েছে 18.56%। আলোচ্য সময়ে বাকি শেয়ারের মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে 63.19% এবং বিদেশি বিনিয়োগকারীদের কাছে রয়েছে 3.65% শেয়ার। এই ছিল প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বেড়েছে যেসব কোম্পানিতে সেই কোম্পানিগুলোর। এখন আমরা এক নজরে দেখে নিই যে জ্বালানি খাতে আস্থা সংকটে রয়েছে 12 কোম্পানিতে কমেছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ। কোম্পানিগুলো হলো associate oxygen, CBO petrochemical, তারপরে রয়েছে Doreen Power, Eastern Lubricant, GBB Power, Jamuna Oil, Linde BD, Lubref Bangladesh, Magna Petroleum এবং পাওয়ার গ্রিড এবং তিতাস গ্যাস। এই 12টি কোম্পানিতে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কমেছে এবং অর্থাৎ আস্থা কমে গেছে নানা কারণে। আমরা এক নজরে যদি কোম্পানিগুলোর একটু গত 6 মাসের রিটার্ন এবং অন্যান্য কিছু তথ্য দেখি তাহলে বুঝতে পারবো যে কেন এই কোম্পানি থেকে বিনিয়োগ সরিয়ে নিয়েছেন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা। গত 6 মাসে কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছে কোম্পানিটি। অ্যাসোসিয়েট অক্সিজেন -0.75% নেগেটিভ রিটার্ন দিয়েছে। অবশ্য 3 প্রান্তিকে প্রতিষ্ঠানটির কিন্তু শেয়ার প্রতি আয় ছিল। দ্বিতীয়ত সিবিও পেট্রোকেমিক্যাল গত 6 মাসে নেগেটিভ রিটার্ন দিয়েছে -1.37%। প্রথম প্রান্তিকে প্রতিষ্ঠানটি 1 টাকা 88 পয়সা শেয়ার প্রতি আয় করেছিল। তারপর ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি যে ডেসকো, এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে নেগেটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের -10.60%। একই রকমভাবে আমরা দেখিয়ে নেই ডোরিন পাওয়ারের গত 6 মাসের মধ্যে পজিটিভ রিটার্ন দিয়েছে বিনিয়োগকারীদের 10.33%। ইস্টার্ন ইন্স্যুরেন্স এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে 2.75% পজিটিভ রিটার্ন দিয়েছে। জিবিবি পাওয়ার এই প্রতিষ্ঠানটি গত 6 মাসে নেগেটিভ রিটার্ন দিয়েছে, অর্থাৎ এই কোম্পানির শেয়ার কিনে লোকসান গুনেছেন, 29.11% মাইনাস রিটার্ন দিয়েছে কোম্পানিটি বিনিয়োগকারীদের। এরপর রয়েছে Linde Bangladesh limited -15.56% negative return দিয়েছে। Lubref Bangladesh -31.88% negative return দিয়েছে। তারপরে Magna Pet Industries -13.96% negative return দিয়েছে। Power Grid company Bangladesh limited -14.65% negative return দিয়েছে এবং তিতাস গ্যাস ট্রান্সমিশন এই কোম্পানিটি বিনিয়োগকারীদের নেগেটিভ রিটার্ন দিয়েছে 21.87%। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ যে কারণে বেড়েছে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগ যে কারণে কমেছে সেই তথ্যগুলো আপনারা জেনে তারপরে বিনিয়োগ সিদ্ধান্ত নেবেন। আমরা এই ধরনের খবর যখনই পাবো তখন আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। আমাদের সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।